Welcome to my channel, dear students. Okay, আজকের সমস্যাটা একটা দ্বিঘাত সমীকরণ নিয়ে রয়েছে। ক্লাস 10 যারা দিচ্ছ তাদের জন্য, আইসিএসসি, সিবিএসসি বা মাধ্যমিক যারা দিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট, এবং যারা 11 দিচ্ছ তাদের জন্যে। সো quadratic equation একটি সমস্যা। X square plus b x plus c যদি হয়, তাহলে প্রমাণ করতে পারলে যে একটি বীজ অপরটি দ্বিগুণ হলে তাহলে two b square equal 9 ac, এটা প্রমাণ করতে। উল্টো দিক থেকে এটা দেওয়া হচ্ছে। A x square plus b x plus c যদি জিরো হয় সমীকরণের ক্ষেত্রে, যদি আমরা জানি যে two b square equal to a b c এর মধ্যে সম্পর্ক two b square equal 9 ac, তাহলে দেখাও যে একটি বীজ অপরটির দ্বিগুণ। ওকে, একটি বীজ অপরটির দ্বিগুণ, উল্টো দিক থেকে দেওয়া আছে। তো সেটা কি করে করব দেখে নাও। সো প্রমাণ করতে হবে একটি বীজ অপরটির দ্বিগুণ। এখন ধরি সমীকরণটির বীজদ্বয় আলফা বিটা। সমাধান x square plus b x plus c, এই সমীকরণের এক নম্বর সমীকরণ দিয়ে দাও। এই সমীকরণের বীজ দুটি ধরি আলফা ও বিটা, তাহলে alpha plus beta is equal to minus b by a, alpha into beta is equal to c by a এবং সি বাই এ। তাহলে এক নম্বর সমীকরণটা যে থেকে যেটা মাইনাস বি বাই এ পেয়েছি সেখান থেকে একটু লিখে নিয়ে যাও, minus b by a, b by equal to minus in the bracket alpha plus beta. Okay, এখন প্রদত্ত শর্তটা যেটা দিয়েছে লিখে নাও, two b square equal to 9 ac। So যেহেতু দেখতে পাচ্ছ এক নম্বর সমীকরণ থেকে b by a c by a পেয়েছো, এ ভাগ করা আছে বলে দুদিকে এ স্কোয়ার দিয়ে ভাগ করে দাও, তাহলে two times of b by a whole square R equal to 9 equal to 9 times of c by a। So b by এটা মানে আমরা পেয়েছি minus within the bracket alpha plus beta, minus within the bracket alpha plus beta, ওটা বসিয়ে দেবে বি বাই এর জায়গায়, আর সি বাই এর জায়গায় আলফা ইন্টু বিটাটা বসিয়ে দাও, করে সিম্পলিফাই করলেই পেয়ে যাবে। তো two into second bracket minus within the bracket alpha plus beta whole square equal 9 into alpha beta. Okay, so এটা ভেঙে দাও, টু ইন্টু মাইনাসের হোল স্কোয়ার মানে প্লাস হয়ে যাবে, টু ইন্টু ব্র্যাকেটের মধ্যে লিখে দাও alpha square Plus beta square plus 2 alpha beta bracket close equal to 9 alpha beta, 9 into alpha beta. Okay, so again rewrite 2 alpha square plus 2 beta square plus 4 alpha beta equal to 9 alpha beta. So 2 alpha square plus 2 beta square minus 5 alpha beta equal to 0. Again rewrite 2 alpha square minus 5 alpha beta plus 2 beta square. তাহলে এটা সিম্পলিফাই করে মিডল টার্ম ফ্যাক্টর করে নাও, করে নেওয়ার পর 2 alpha square minus 4 alpha beta minus alpha beta plus 2 beta square equal to 0 পেয়ে যাচ্ছে। প্রথম দুটো থেকে 2 আলফা কমন নিলে আলফা মাইনাস 2 বিটা, আবার পরেরটা থেকে বিটা কমন নিলে minus beta, alpha minus 2 beta গেল 0। সো আলফা মাইনাস 2 বিটা আর 2 আলফা মাইনাস বিটা দুটো ফ্যাক্টর পাওয়া গেল। তাহলে আইদার অর করে লিখবে 2 alpha minus beta equal to 0 or alpha minus 2 beta equal to 0। So alpha equal to 2 beta বা বিটা ইকুয়াল টু 2 আলফা। তাহলে এ থেকে প্রমাণিত হলো যে একটি বীজ অপরটির দ্বিগুণ, একটি বীজ অপরটির দ্বিগুণ। এই শর্তটাই লিখতে হবে। Okay, so thank you for watching my video. অপরটির দ্বিগুণ।